হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আমরা একটা হোন্ডা কোম্পানির বিখ্যাত লিভো গাড়ি নিয়ে। Honda livo বাইকটা হচ্ছে দশ বছরের papers complete, digital plate, smart card, একদম দশ বছরের পেপারস কমপ্লিট, ফ্রেশ কন্ডিশন, লাল কালারের ভিতরে। যারা আসলে লাল কালারের ভিতরে Honda livo গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন, খুবই সুন্দর। চাইলে এখনও পর্যন্ত আপনারা অনারশিপ পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা একদম ফার্স্ট পার্টির কাছ থেকে নিয়েছি। যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, ঠিক আছে। ঠিকানা হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখছেন সবাইকে জানাচ্ছি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতর স্বাগতম। তো আমরা কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও আপনাদের দেখাই থাকি যে আসলে কী গাড়ি আমরা বিক্রি করে থাকি বা কী কী গাড়ি আমরা কিনে থাকি। তো যারা আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত ফলো করেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো চলুন দেখাবো সুন্দর একটি Honda livo গাড়ি, দশ বছরের পেপারস কমপ্লিট। প্রিয় দর্শক, বাইকটা কিন্তু আসলে ভালো, আপনারা একদম চালাইতে পারবেন মন মতো, কোনো প্রবলেম নাই ক্ষেত্রে, ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভালো, আল্লাহর রহমতে ভালো আছে, নিতে পারেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে সামনের চাকা, গাড়ির চাকা একদম অরিজিনাল অবস্থায় আছে। আর বিষয় হচ্ছে যে বাইকটা খুবই সুন্দর আছে। এটা হচ্ছে সামনের ডিস্কের কন্ডিশন, আর ইঞ্জিনটা একদম আনটাচ পেয়ে যাবেন। ইঞ্জিনটা খুবই ফ্রেশ, মানে আসলে কি বলবো, খুবই ফ্রেশ, ভালো, এবং সাইলেন্সার পাইপটাও ভালো। আর এটা হচ্ছে বাইকের পেছনে যে ব্যাকম্যান কন্ডিশনটা থাকে Honda livo গাড়ি, তো দূর থেকে আসলে এই টাইপের কিন্তু দেখা যাচ্ছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, নাম্বারটা হচ্ছে খুলনা খুলনা হ বারো ছেষট্টি ছত্রিশ, দুই হাজার উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত বর্তমান পেপারস কমপ্লিট রয়েছে। আর পেছনের চাকাটা কিন্তু এই টাইপের ইনশাল্লাহ রয়েছে গাড়ির সাথে, প্রত্যেকটা ইন্ডিকেটার অরিজিনাল পাবেন। এটা হচ্ছে সারিঘাটের কন্ডিশন খুবই ভালো। তো আসলে দেখার কিছু নাই, হুন্ডা কোম্পানির গাড়ি দেখেন খুবই সুন্দর আছে। তো যাদের হুন্ডা কোম্পানির গাড়ি লাগবে হুন্ডা লিভোর ভিতরে ইনশাল্লাহ আবার অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারেন এই বাইকটি। তো বাইকটি হচ্ছে চলেছে পনেরো হাজার, তবে আসলে এটা ঠিক নাই, আমি এভাবে পেয়েছি, তবে হয়তো বা একটু বেশি চলতে পারে, ঠিক আছে। তো দর্শক, এই বাইকটার পার লিটারের মাইলেজ পাবেন পঁয়ষট্টি কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন মোটামুটি পঁচানব্বই কিলোমিটার পার আওয়ার, যেটা অনেকেই চালাইছে, বাট আমি নিজেও চালাইছি, দেখেছি। তো ভিউয়ার্স, দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে। আর বাইকটার কিন্তু চাইলে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দশ হাজার টাকা যদি বুকিং দেন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে, বাদ বাকি টাকা আপনারা ইনশাল্লাহ ঘরে বসে, মানে গাড়ি যে সময় আপনার এলাকায় যাবে পরবর্তীতে বাদ বাকি টাকা ইনশাল্লাহ দিয়ে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ। তো বাইকটা স্টার্ট করে একটু সাউন্ড কন্ডিশন দেখাবো দেখাবো তারপরে চলে যাবো দামের ব্যাপারে। তবে বাইকটা ভালো আছে, এতটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। দেখেন স্টার্ট করেছি, একদম স্মুথলি সাউন্ড রয়েছে বাইকটা, Smoothly sound. তো ভিউয়ার্স, চলে যাবো দামের ব্যাপারে। আবারও বলছি, বাইকটার কিন্তু দশ বছরের পেপারস কমপ্লিট, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। চাইলে এখনও পর্যন্ত আপনারা নাম পরিবর্তন করতে পারবেন একদম গ্যারান্টি সহকারে। তো এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র পঁচাশি হাজার টাকা। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে বাইকটা আমাদের কাছে ক্রয় করতে পারেন। ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে বাইকটা আপনারা কিনতে পারবেন বা সরাসরি কল করতে পারেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই বাইক চালান, আপনারা অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।